দেখুন বন্ধুরা, আমি ধর্ম সংকট করছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল দেখুন আমি কুমড়ো ফুল নিয়ে হাজির। আমাকে দিয়ে গেছে, পাশের বাড়িতে কুমড়ো ফুল আছে, এই যে ওই কাকা সবজি করে, আমরা ওইখান থেকে কিনে নিই। এই দেখুন সকাল সকাল কুমড়ো ফুল, দেখুন কত সুন্দর লাগছে কুমড়ো ফুল। এই আমাদের ঘরের পাশে সবজি করে একটা কাকা, ওই কাকার কাছ থেকে আমরা কিনে নিই এই সবজি। মানে এটা তো কুমড়ো ফুল, সবজি, ভেন্ডি, উচ্ছে সবকিছুই আছে, পুঁই শাক আমরা সকালবেলা কিনে নিই অনেক সময়, ধারে ঘরের কাছে, তাই আমাদের একটু সুবিধা হয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখুন কুমড়ো ফুল, कैसे हैं आप लोग? बहुत बहुत धन्यवाद मेरे लाइव में आने के लिए। এই দেখুন কুমড়া ফুল, কি সুন্দর লাগছে না কুমড়ো ফুল? সকাল সকাল আমাকে দিয়ে গেছে কুমড়ো ফুল, খুবই সুন্দর। ভালো আছেন আপনারা? দেখুন সকাল সকাল ঘর মোছা শুরু করে দিচ্ছি। আজকে বৃহস্পতিবার তো, তাই ঘর মুছবো আজকে আমার বৃহস্পতিবারে। আপনারা আজকাল আমার লাইভে আসেন না কেন বন্ধুরা? আমার পরে কি রাগ আপনারা? প্রচুর কাজ, প্রচুর কাজ। আমার না বন্ধুরা ঘুম হচ্ছে না, মানে অনেক কদিন ধরে সবসময় মাথাটা গরম থাকে আর ঘুম টুম হয় না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার মায়েরও শরীরটা খারাপ, মনটা একটু খারাপ আছে। আমার মায়ের মাথা খালি ঘুরাচ্ছে, ফোন করলাম তাই বলেছে। আর আমার ঘুম হচ্ছে না বন্ধুরা। এই দেখুন সকাল সকাল মাথায় তেল দিয়ে আছি। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাইকে রাধে রাধে, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নাম Goutam Ganga vlog. আমরা শর্ট ভিডিও করি, প্লিজ আপনারা সাপোর্ট করবেন। আর আমি আন্দামান থেকেই লাইভটা করি। নতুন নতুন যারা আমার লাইভে এসছেন প্লিজ সাপোর্ট করবেন। চ্যানেলের নাম Goutam Ganga vlog. আর লাইভ থেকে একটা লাইক দিয়ে দিন। দেখুন আমি ঘর মোছামুছি করছি, ঘর মুছবো আর কথা বলবো। আজকে বৃহস্পতিবার তো ঘর মুছতে হবে, তারপরে পুজো দেবো। ঘুম হচ্ছিল না তাই উঠে গেছি। কেমন আছেন আপনারা সবাই? হ্যালো, ঘর মোছামুছি হচ্ছে। দেখুন আমি সকাল সকাল কাজ করছি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে দেখুন, আমি কাজ করছি তো আর গল্প করছি। ঘর মোছামুছি হচ্ছে, বৃহস্পতিবার আজকে পুজো দিতে হবে। প্লিজ আপনারা একটা একটা করে লাইভে লাইক দেবেন, আপনারা পাশে থাকবেন প্লিজ। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ বলুন। আমি আন্দামান থেকে লাইভটা করছি। আমার লাইভে আসার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ জানাই। আপনারা পাশে থাকবেন। আমি ঘর মুছছি, কাজটাও করে নিই সকাল সকাল।
কাজ করবো আর আপনাদের সঙ্গে গল্প করব। হ্যালো বন্ধুরা, गुड मॉर्निंग, कैसे हैं आप लोग? बहुत बहुत धन्यवाद मेरे लाइव में आने के लिए। गुड मॉर्निंग, पोछा लगा रही हूँ मैं। Hare Krishna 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 Hare Ram Ram Ram. Hello guys, good morning. Hello guys, 11 দুগুনি 22। Hello guys, 11 দুগুনি 22। Hi, good morning India. সকাল সকাল দেখুন আমার হাতে ডান্ডা ঘর মোছার। ওমা, আরে রে পড়ে গেল। কে কোথা থেকে দেখছেন বন্ধুরা বলুন। আগে অনেক কমেন্ট করতেন বন্ধুরা, এখন কোনো কমেন্টই করেন না, একটা লাইকও দেন না। কেন আমার উপরে রাগ আপনারা? ঠিকঠাক ভাবে সময় দিতে পারছি না তাই। আমার শরীরটা বেশি ভালো না আজকাল, আমার শরীরটা একটু খারাপ হয়ে যায়, তাই লাইভটা করতে পারি না, মানে লাইভ কি ভিডিওই করতে পারি না ঠিক মতো।
গুড মর্নিং বাচ্চা, কাজ না করে গুড মর্নিং।
দেখুন বন্ধুরা, এই লোকটাকে চিনেন? Thank you like দেওয়ার জন্য। আরে লোকটা কোথায় গেল? দাদা ভাই আপনি কোথা থেকে দেখছেন? এই যে এই লোকটাকে চেনেন আপনারা? मैं पोछा लगा रही हूँ और बात कर रही हूँ। सुबह तो लेडीज लोगों को पूरा काम रहता है। मैं अंडमान से लाइव कर रही हूँ, प्लीज आप लोग सपोर्ट कीजिए, बहुत दूर से, बहुत दूर।